এদিকে।
রানা, ওনার কাছে সার্টিফিকেট তুলে দিচ্ছি। এরপরে তাকবীর আহমেদ।
গেল শনিবার রাজধানীর জুরাইনে অবস্থিত বিক্রমপুর প্লাজায় মিজান মোবাইল রিপেয়ার ও ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে হাজির ছিলেন শোবিজ অঙ্গনের জনপ্রিয় অভিনেতা আব্দুন নূর সজল এবং নায়িকা রাজ রিপা। অনুষ্ঠানে প্রশিক্ষিতদের সার্টিফিকেট প্রদানের পাশাপাশি তাদেরকে আত্মনির্ভর হয়ে উজ্জ্বল কেরিয়ার গড়ার আহ্বান করেন। দুই তারকাকে কাছে পেয়ে প্রশিক্ষিতরা সবাই উচ্ছ্বসিত ছিলেন।
আসছে, এটা আমি খুবই খুশি এবং আমার স্টুডেন্টরাও সবাই খুশি।
এবং আমি পার্সোনালি আরো বলি, আমি তোমাদের মাঝে আসতে পেরে আমি নিজেও খুব খুশি, কারণ যারা একটা ট্রেনিং প্রোগ্রামটা আসলে কখনো এত সহজ নয়, যে পরিমাণ পরিশ্রম তোমরা করেছো, যে পরিমাণ পরিশ্রম করে আজকে দক্ষতাটুকু অর্জন করেছো, যে কারণে আজকে তোমাদের এই সার্টিফিকেট এবং এই সার্টিফিকেটটা যে আমি তোমাদের হাতে তুলে দিতে পারছি, আমি তেমন কোনো যোগ্য মানুষ না, কিন্তু এই যে পারছি সেটাই আমার জন্য অনেক বড় কিছু। এবং এই যে কাছাকাছি আসতে পেরেছি, তোমাদেরকে আমি দেখতে পাচ্ছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ, এই যে এনার্জি আদান প্রদান, এই সুযোগটা অনেক বড়। সবাই ভালোবাসায় রাখবে আমাকে এবং অনেক দোয়া করবে।
তাদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে?
এখানে যারাই আছেন এখানে আমার মনে হয় সার্টিফিকেটটা পাওয়ার পর আগামী দিনগুলো তাদের মানে বেকারত্বটা দূর হয়ে যাবে। বেকারদের মানে যারা বেকার এ নিয়ে আমি কথা বলে ফেলেছি, তাদের হয় তারা একটা শপ নিবে, সেখানে নিজে একটা শপ দিবে, ফোন সার্ভিসিং এর কাজ করবে, বা অন্য কোনো শপে যেয়ে নিজে একটু কাজ করে আবার একটু হাতটা ক্লিয়ার করতে হবে কাজের। আমার মনে হয় না এখানে কেউ না খেয়ে থাকবে। আবার সব থেকে বড় একটা ব্যাপার, আপনারা যদি কম খরচেও পারেন নিজে ভালোভাবে কাজ শিখে ট্রেনিং সেন্টার ওপেন করেন, আপনারা আরো 100 জন মানে স্টুডেন্ট বলেন বা যারা বেকার আছে তাদেরকে মানে ট্রেনিং দিয়ে আসলে মোবাইল সার্ভিসিং এবং মোবাইল রিপেয়ারের কাজটা শিখাতে পারেন। তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া, সবার জন্য দোয়া।
ওকে, আর একটা প্রশ্ন আপু, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি আজকে নতুন একটা এনভায়রনমেন্টে আসলেন এবং এখানে সবাই বেকার কিছু করবে বলে ভাবছে, তো সবার চোখে মুখে একটা নেশা, কিছু করবে, কর্মসংস্থান সৃষ্টি করবে। তো এই Mizan mobile repair and training সেন্টারে এসে আপনার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগছে, ওদের চোখে মানে এক বুক ভরা স্বপ্ন।
হ্যাঁ, রাইট।
আমরা প্রত্যেকে নিয়ে কিন্তু স্বপ্ন নিয়ে এগিয়ে যাই। তো তাদের আমি চাই আল্লাহ যেন তাদের উপর রহম করে, তাদের স্বপ্ন যেন পূরণ করে এবং মিজান Mobile servicing and repair training সেন্টারে এই যে সবাই যে শিখেছেন, তো এই যে ওনাকে অসংখ্য thanks, উনি যে এত ভালো উদ্যোগ নিয়েছেন। এটাও কিন্তু একটা কর্মসংস্থানের একটা জায়গা। প্রতিটা মানুষকে তার কাজ শিখিয়ে তাদের একটা মানে আর্থিকভাবে স্বাবলম্বী করার দায়িত্ব নিয়েছেন। তো আসলে উনি তো দায়িত্ব নিয়েছেন, তারাও শিখেছেন এবং এই সার্টিফিকেটগুলো পাওয়ার পর কালকে থেকেই কাজে নেমে যেতে হবে। নিজেরও যদি টাকা না থাকে সব জায়গা থেকে ধার নাও, ঋণ নাও, হ্যাঁ পারলে ছোট ভিটা বেচে দাও, কিন্তু নিজের একটা জায়গা তৈরি করো, এটাই হচ্ছে ব্যাপার।
আর একটা প্রশ্ন, ছোট্ট আর একটা প্রশ্ন, যেমন ম্যাক্সিমাম স্টুডেন্ট সার্টিফিকেট পাওয়ার পর তো ওরা কেউ হতাশ হয়ে যায়, কেউ আগাতে চায় না, বা এটা নিয়ে যদি একটু বলতেন যে লেগে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিয়ে ছোট আমি একটা শেষ কথা বলে যাই, এটাই আমার শেষ কথা। অনেক কথা বলে ফেলেছি, এই ছোট্ট মানুষ অনেক কথা বলে ফেলেছি। কেউ যদি পারেন আমার কথাটা মন দিয়ে শোনেন। আমরা অনেক সময় আছি যে না আজকে আমি এই কাজ শিখবো, এই কাজ করব, শেখার পর, করার পর, জানার পর অনেকে হাল ছেড়ে দেয়, কাজটা আর করতে চায় না। এবং আপনি একটা কাজ শেখার পরে কিন্তু যখন হতাশ হওয়ার কিছু নেই, আজ নয়তো কাল আপনি পারবেন। আপনার যেখান থেকে শেষ সেখান থেকে কিন্তু শুরু করতে হবে। আমরা জীবনে যখন ক্যারিয়ারে এসে দাঁড়াই, আমরা কতবার ভেঙেছি, কতবার হিসাব নেই, কিন্তু আমরা হতাশা হইনি বা হতাশা আমাদেরকে একদম দমিয়ে দিতে পারেনি। মনে শক্তি থাকতে হবে যে না আমি পারবো, আমাকে পারতে হবে, টুডে আর টুমোরো আমি সাকসেস হবই। এবং আপনাদের যারাই বলছি, কি আপনারা কথা বলছেন না কেন?
জি রাইট,
পারবেন তো? সম্ভব।
জি
কথা একটাই, আমি পারবো, আমাকে দিয়েই সম্ভব। ওকে ওকে।
ঠিক।